আসসালামু আলাইকুম ফারুক ভাই। সো আজকে দ্বিতীয় দিনে আপনার সেল কেমন গেল?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কয়েস ভাই, আজকে সানডে, শনিবার থেকে আরম্ভ হয়েছে আজকে সানডে, এখন এইমাত্র শেষ হয়েছে। সো আপনারা দেখেন সব কিছু ক্লিন করে আমরা আবার সব স্টকগুলা রিফিল করছি। ঠান্ডার মধ্যেও অনেক সারা, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, অনেক অনেক কাস্টমার ছিল আজকে। ঠান্ডা, তারপরে প্রচুর কাস্টমার আসছে, তারপরে সানডে। আজকে এইমাত্র শেষ করার পরে আমার সব স্টাফ মালগুলো আবার সারা সব রিফিল করা হয়েছে। সো আমরা এটা জানেন আপনি আগামী সানডে পর্যন্ত থাকবে, তো আমরা আরও সাত দিন আসি। আপনারা যারা এখনও আসেন নাই আপনারা আসেন এবং কেনাকাটা করেন। আপনারা দেখেন স্টকের কোনো শর্টেজ নাই, অনেক স্টক স্টক দেখেন আপনারা, প্রচুর স্টক আছে। আমরা এগুলা সব দেখেন আবার রিফিল করা হয়েছে। আপনি দেখেন সবগুলা কিন্তু আবার সবগুলা কিন্তু আবার রিফিল করা হয়েছে। এগুলা সব সব আবার রিফিল করা হয়েছে। এই দেখেন সবগুলা রিফিল করা হয়েছে। হ্যাঁ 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 সব রিফিল করা হয়েছে, বুঝলেন। এই দেখেন এগুলা এগুলা সব রিফিল করা হয়েছে, আবার আবার সবগুলা রিফিল করা হয়েছে, বুঝলেন। তো আপনারা মনে করবেন, আপনি হয়তো মনে করেন দুই দিন মাল মাল শর্টেজ নাই। সবসময় আমি বলছি যে আপনাদেরকে যে মাল যেগুলা আছে এবং আমরা মাল শেষ হওয়ার পরে পরে সাথে সাথে আমরা রেলগুলা রিফিল করি। তো আপনারা আসবেন সোমবার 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 থেকে, কালকে সোমবার সোমবার থেকে রবিবার পর্যন্ত আমরা আসি। এই দেখেন মালের কোনো শর্টেজ নাই, সব প্রচুর মাল আছে। মাল এগুলো সব আবার রিফিল করা হয়েছে, যেগুলো মাল ইয়ে করছে সব আবার হ্যাঙ্গারগুলো থেকে রিফিল করা হয়েছে। তো এই দেখেন ভাই সব রিফিল করা হয়েছে মালগুলা। কারণ অনেক সময় হচ্ছে যে সময় যে সময় কাস্টমার থাকে অনেক সময় ভিডিও ভিডিও করা যায় না, এখন হয় অনেক অসুবিধা হয়ে যায়, কারণ কাস্টমার অনেক সময় ওদিকে ওদিকে ছোটাছুটি করে মালগুলা মানে ভালোভাবে দেখাইতে পারি না। এখন আপনি মানে এখন আমরা বন্ধ করিয়ে ভিডিও করতেছি। সো এখন বন্ধ করে ভিডিও করলে হয় কি জিনিসগুলো জিনিসগুলো সুন্দর করে দেখা যায়। এই দেখেন কয়েস ভাই আজকে শাড়ি, মানে শাড়ি আজকে কাস্টমার আসছে, আসার পরে দেখছে যে কাস্টমার বলছে ভাই এত শাড়ি আমরা কোনো দিন দেখি নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, মানে কাস্টমার বলছে এত শাড়ি আপনি অ্যারেঞ্জ করছেন কোথা থেকে, বুঝছেন। আর প্রত্যেকটা শাড়ি মানে ইউনিক আপনার কাস্টমার। দেখেন আপনি এই দেখেন শাড়ি আমাদের, এই দেখেন আপনার এই শাড়িগুলা, শাড়ি দেখাইছি আপনার ভিডিওতে, শাড়িগুলা দেখেন। এই দেখেন কয়েস ভাই শাড়িগুলা, সব শাড়িগুলো আপনি দেখেন, শাড়িগুলো আপনি দেখেন। এ দেখেন আমরা পুরো হলের এই সাইড থেকে একদম এন্ড থেকে আমরা আমরা এগুলো শাড়ি শাড়ি আমরা ডিসপ্লে করছি। এই দেখেন আপনার শাড়িগুলা, মানে এত শাড়ি, প্রচুর শাড়ি, প্রচুর শাড়ি। আর কালকে আপনাকে একটা শাড়ি আপনার ভিডিওতে আমরা দেখাইছিলাম যে এই শাড়িগুলা, এই শাড়িগুলা কিন্তু আমাদের কাছে আর চার পাঁচটা রয়েছে, সব শেষ হয়ে গেছে। এগুলা এগুলা জামাবার শাড়ি ইন এ ফিউচারে আসবে, বাট আমার কাছে চার পাঁচটা রয়েছে মনে হয়, ছয় সাতটা রয়েছে, মানে সব শেষ হয়ে গেছে আমাদের স্টকে। স্টক থেকে বাইর করছিলাম আজকে সকালে, সব শেষ হয়ে গেছে। এখন অনেক সুন্দর সুন্দর শাড়ি আপনারা দেখেন আসেন। যারা আমি আপনাকে বলবো, যারা আপনি শাড়ি কেনার জন্য যারা শাড়ি পছন্দ করেন আপনারা একবার এসে দেখে যান, আপনারা একবার দেখেন যে আমাদের শাড়িগুলো শাড়িগুলো কালেকশন, যারা আগে বিয়ে আছে বা অনেক ফাংশন আছে আপনারা আপনারা আসেন, আসার পরে আপনারা দেখেন শাড়িগুলো। এই যে প্রাইস বা কোয়ালিটি আমি আপনাদেরকে দিতেছি, এগুলো আপনাদেরকে ইনশাল্লাহ আপনার হয়তো আপনার কোথায় নাও পাইতে পারেন, বুঝছেন? আপনি আপনি দেখলে আপনি আপনার ইনশাল্লাহ ভালো লাগবে। দেখেন শাড়ি কয়েক এই সাইড থেকে একদম আমার এন্ড পর্যন্ত গেছে শাড়ি। দেখেন এ দেখেন প্রত্যেকটা শাড়ি দেখেন আপনি, প্রত্যেকটা শাড়ি দেখেন আপনি, শাড়ি প্রত্যেকটা শাড়ি দেখেন আপনি, ইউনিক শাড়ি পাবেন আপনি প্রত্যেকটা শাড়ি। স্যুট তো স্যুট তো আছে আপনার, স্যুট তো আর আছেই প্রচুর স্যুট স্যুট আছে, পনেরো পাউন্ড পনেরো পাউন্ডের ড্রেসও আছে, স্যুটও আছে আপনাদের কাছে, প্রচুর স্যুট আমাদের কাছে আছে, পনেরো পাউন্ডের ড্রেস আছে। তারপরে এখনও আমরা এক্সট্রা, তারপরে আজকে সারাদিন আমরা কিন্তু কাস্টমারকে হ্যান্ড ব্রেসলেট দিছি, ফিফটি পাউন্ডের উপরে যারা শপিং করে তাদেরকে আমরা দিছি, কারণ এক্সট্রা যে আমরা মালগুলা এই যে ফাইভ হান্ড্রেড কাস্টমার জন্য আনছিলাম, তারপরে এক্সট্রা সাথে আমরা কিছু বক্স আনছিলাম কাস্টমারের জন্য, তো এগুলো এখন দিছি। হয়তো কালকে পর্যন্ত কাস্টমার আসলে হ্যান্ড ব্রেসলেটগুলো পাবেন, পরে আর পাবেন না, শেষ হয়ে শেষ হয়ে যাচ্ছে। তো
তো আমরা দেখলাম যে up to fifty percent sale আপনার শপ।
হুম
সো ফাইনালি কাস্টমার হলে
জি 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 up to fifty percent customer customer অত্যন্ত হ্যাপি, কারণ আপনি আপ টু ফিফটি পার্সেন্ট বলতে ফিফটি পার্সেন্ট আছে, কোনো রাত কোনো রাত লেস আছে, কোনো রাত বেশি আছে, তো আপনার এইরকম এইরকমই হয়ে থাকে, কারণ একদম ফ্ল্যাট ফিফটি ফিফটি পার্সেন্ট না। কাস্টমার যারাই আসছে প্রাইস দেখে তারা এবং ডিজাইন দেখে প্রথমে দেখেন কি হয় কয়েস ভাই, মানুষ যখন আসে, আসার পরে চাইলে মানে মানুষের জিনিসগুলো পছন্দ করে, কারণ পছন্দ যদি মানুষ না হয় আপনি তাকে ফ্রি ফ্রি যদি দেন তারপরেও নিবে না, কারণ আপনি জিনিস পছন্দ হতে হবে, তারপরে প্রাইস রিজনেবল হতে হবে, তারপরে আপনার কোয়ালিটি থাকতে হবে। তো আপনি এই তিনটা জিনিস আপনার খেয়াল রাখতে হবে। এই জন্য কাস্টমার আলহামদুলিল্লাহ আল্লাহ শুকর, আমি বলছিলাম যে আপনাকে আমরা অনেক সময় দিনে যখন ভিডিও করি অনেক অসুবিধা হয়ে যায়, তখন আমরা আজকে এখন বন্ধ করে এখন আমরা ভিডিও করতেছি। তো আমি কাস্টমারকে বলবো আর আমরা আসি সাত দিন, আমরা সোমবার থেকে রবিবার পর্যন্ত আমরা আসি, আপনারা একবার আসেন ইনশাল্লাহ। আমরা সকাল দশটা থেকে আমরা রাতকে নটা পর্যন্ত আসি, আপনারা আসেন ইনশাল্লাহ।
হলের হলের নামটা।
আর হলের নামটা হচ্ছে ড্রিম ব্যাঙ্কুয়েট হল, এটা কমার্শিয়াল রোড, হোয়াইটনি মার্কেটের পাশে আইডিয়া স্টোর আছে, আইডিয়া স্টোরের একদম সামনে আসলে এখানে পাবেন। আমাদের ডামি আছে বাইরে রাখা, বেলুন আছে লাগানো এখানে, কেয়ার একটা সাইন লাগাইলে আছে এখানে, কেয়ার সাইন লেখা আছে, আপনি এখানে পাবেন। একদম আমাদের হোয়াইটনি মার্কেটে cross the Whitney market, Idea store সেরা বাজারের সামনে আসলেই আপনি এটা পাবেন। ধন্যবাদ, সবাই আসবেন।